বাংলাদেশের জাতীয় পতাকার অন্যতম নকশাকার ও জাসদ নেতা বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাসের মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। সেখানকার সবশেষ খবর জানাচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, শ্রদ্ধা জানানোর কোন পর্যায়ে এখন রয়েছে, এরপরে কি করা হবে মরদেহ বিস্তারিত জানাবেন এবং কারা কারা এসেছেন শ্রদ্ধা জানাতে সে বিষয়ে যদি জানান।
দুস্থ স্বাস্থ্য কেন্দ্র বিএসকে এর পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন কার্যনির্বাহী পরিষদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রফেসর মাহফুজা খানম।
উর্মি, গতকাল শিবনারায়ণ দাস বিএসএমএমইউতে মারা যাওয়ার পর কিন্তু আজ সকালবেলা অর্থাৎ সকাল 10টার সময় তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে আনার কথা থাকলেও সকাল 11টার সময় কিন্তু তার মরদেহ শহীদ মিনার প্রাঙ্গণে আনা হয়েছে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য।
একই সাথে তিনি কেন্দ্রীয় খেলাঘরের চেয়ারম্যান। অধ্যাপক মাহফুজা খানমের নেতৃত্বে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র তাঁদের শ্রদ্ধা নিবেদন করলেন।
এবং সেখানে নিয়ে আমরা সকাল থেকেই আছি এবং এখানে তার পরিবারের পাশাপাশি কিন্তু জাসদ, বাংলাদেশ আওয়ামী লীগ, তাছাড়াও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাসদ, তারপর এছাড়াও বিভিন্ন সংগঠন থেকে যেমন তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে, জাতীয় জনতা পার্টি, সুজন ছাত্র ইউনিয়ন, মুক্তিযোদ্ধা একাডেমি, বিভিন্ন সংগঠন থেকে কিন্তু তাকে আসলে সম্মাননা জানানো হয়েছে এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে।
এবারে দিয়ার সাংস্কৃতিক সংগঠন এর সহসভাপতি মুকুল রাহাতুর সবুজ সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদের
এবং শ্রদ্ধা জ্ঞাপন করার শেষে 12টার সময় কিন্তু ঠিক 12টার সময় তার মরদেহ নিয়ে যাওয়া হবে কুমিল্লাতে এবং কুমিল্লা থেকে কিন্তু তার বাড়িতে নিয়ে যাওয়া হবে টাউন হলে এবং সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপন শেষে কিন্তু তার মরদেহ আবারও ফিরিয়ে আনা হবে ঢাকায় বিএসএমএমইউতে।
শ্রদ্ধা নিবেদন করছেন। শিবনারায়ণ দাসের প্রতি তাদের সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছেন।
কারণ তিনি তার মরদেহ কিন্তু শেষ মুহূর্তে ওই বীর মুক্তিযোদ্ধা তার মরদেহ কিন্তু দেশের কল্যাণে এবং জাতির কল্যাণেই কিন্তু চিকিৎসকদের সুবিধার্থে তার মরদেহ কিন্তু
দুস্থ স্বাস্থ্য কেন্দ্র তাদের শ্রদ্ধা নিবেদন করলেন। এবারে মণিপুরি পাড়া, এখানে আমাদের
দান করেছেন, অর্থাৎ মরণোত্তর তার অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু তিনি দান করেছেন চিকিৎসা শাস্ত্রে আমাদের চিকিৎসকদের গবেষণার ক্ষেত্রে।
বাংলাদেশের স্বাধীনতার প্রথম পতাকার যে নকশাকার শিবনারায়ণ দাস, তিনি যে পাড়ায় থাকতেন ঢাকার মণিপুরি পাড়া, সেখানকার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হচ্ছেন।
তাই কিন্তু আবারও তার মরদেহ ঢাকায় ফিরিয়ে আনা হবে এমনটা পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। বর্তমানে এখনো তার শ্রদ্ধা জ্ঞাপন চলছে।
এবারে মণিপুরি পাড়া তরুণ সংঘের বন্ধুরা এসেছেন তাদের প্রতিবেশীর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য।
পরের বুলেটিনে হয়তো বা আমরা আরো বিস্তারিত জানাতে পারবো এ নিয়ে বিস্তারিত। উর্মি, আবারও ফিরে যাচ্ছে আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে সুলতানা স্বর্ণা।